ছাত্র জনতার গণ অভ্যুত্থানকে অভিনন্দন জানিয়ে এবং আওয়ামী লীগ সরকারের পতনের পর সারা দেশে সংঘটিত হওয়া সাম্প্রদায়িক হামলা, ভাস্কর্য ভাঙচুর, পাঠাগার ধ্বংস সহ লুটপাটের বিরুদ্ধে প্রশাসনিক ব্যবস্থা ও এর বিরুদ্ধে ছাত্র জনতার প্রতিরোধ গড়ে তোলার আহ্বান জানিয়ে চট্টগ্রামে সাংস্কৃতিক পরিবেশ ও পদযাত্রা অনুষ্ঠিত হয়েছে।
ছাত্র জনতারা যে আন্দোলনটা করেছে, এই আন্দোলনের মাধ্যমে কিন্তু একটা সফলতা আমরা অর্জন করেছি, এটা সত্য। সফলতার পরপরই আমাদের দেশে বিরাজ করছে সাম্প্রদায়িক দাঙ্গা, যেটা একটা সংখ্যালঘুদের উপর একটা আক্রমণ হচ্ছে, আবার লুটপাট হচ্ছে, বিভিন্ন ধরনের স্থাপত্যগুলো ভাঙচুর করছে। তা আমরা মনে করি এই ভাঙচুর যে করছে বা সংখ্যালঘুদের উপর যে হামলাটা হচ্ছে, তো এটা তো আমরা আসলে ছাত্র জনতা চাইনি। আমরা একটা সুন্দর বাংলাদেশ চেয়েছি, যেটাতে আমরা ছাত্ররা জনতারা নিজেদের কথা বলতে পারবো। তো আজকে সাংস্কৃতিক যে সমাবেশটা হচ্ছে, সেখানে থেকে আমাদের হচ্ছে একটা প্রতিরোধ গড়ে তোলা।
গত শুক্রবার ৯ আগস্ট বিকেলে ৪টায় Chattogram নগরীর জামালখানের প্রেস ক্লাবের সামনে থেকে পদযাত্রা শুরু করে চট্টগ্রামের সামাজিক সাংস্কৃতিক কর্মী, বিভিন্ন পাঠাগারের সংগঠকরা। পদযাত্রাটি প্রেস ক্লাবের সামনে থেকে শুরু করে নগরীর নিউ মার্কেট গোল চত্বরে শেষ হয়। পদযাত্রা শেষে একটি সংক্ষিপ্ত সমাবেশও অনুষ্ঠিত হয়।
এরকম যে সাম্প্রদায়িক হামলা যেগুলো পরিকল্পিতভাবে করা হচ্ছে, সাধারণ জনগণ যাতে এগুলোকে রুখে দেয়, একসাথে রুখে দাঁড়ায়, যাতে প্রতিবাদ করে। বিভিন্ন জায়গায় দেখবেন প্রতিবাদ করতেছে, আমরা তাও আহ্বান জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি যারা প্রতিবাদ করছে তাদেরকে।
এই যে বিপ্লবটার ফসলটা অন্য একটা গ্রুপ, অন্য একটা সন্ত্রাসী গ্রুপই আমি বলবো, এটার ফসলটার ভাগ পেতে চাচ্ছে। এটার প্রতিবাদে, এই অরাজকতার প্রতিবাদে, এই এত হত্যার প্রতিবাদে আমরা মূলত গান গেয়ে এটার প্রতিবাদ জানাতে চেয়েছি।
সমাবেশে বক্তারা বলেন, ৫ই আগস্ট বাংলাদেশের ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে স্বৈরাচারী সরকারের পতন হয়েছে। ছাত্র জনতা শুধুমাত্র স্বৈরাচারী সরকারের পতনের জন্য বুকে রক্ত দেয়নি, বুকে রক্ত দিয়েছে বাংলাদেশের বুক থেকে স্বৈরাচারী ব্যবস্থাকে চিরতরে বিদায় করে একটি বৈষম্যহীন গণতান্ত্রিক দমন পীড়নযুক্ত রাষ্ট্রের জন্য। ফলে ছাত্র জনতার এই লড়াই এখনও সমাপ্ত হয়নি। ছাত্র জনতার এই বিজয়কে নস্যাৎ এবং কলঙ্কিত করার জন্য বাংলাদেশের একটি কুচক্রী মহল মানুষের জানমালের ক্ষয়ক্ষতি, সাম্প্রদায়িক হামলা, ভাস্কর্য ভাঙচুর, জনগণের সম্পদ নষ্টের মতো জঘন্য কর্মকাণ্ড করে যাচ্ছে।
যে সাম্প্রদায়িক হামলাগুলো হচ্ছে, যে এটাকে কেন্দ্র করে যে সমস্ত গুজব এবং আতঙ্ক আছে, পাশাপাশি ভাস্কর্য ভাঙচুর, পাঠাগার ধ্বংস এবং লুটপাট, এই বিষয়গুলো নিয়ে আসলে সেনাবাহিনীকে পদক্ষেপ নিতে হবে এবং সমাজের মধ্যে যে উদ্বেগ আতঙ্ক সেটার একটা সমাধান করতে হবে। পাশাপাশি আমরা সাংস্কৃতিক যে জনগণ, আমরা এখানে যারা সাংস্কৃতিক ব্যক্তিত্ব যারা এখানে আছেন তাদের কাছ থেকে আমরা এই আহ্বানটা রাখতে চাই যেন ছাত্র জনতা তাদের সম্মিলিত প্রতিরোধের মাধ্যমে সমাজে এই সমস্ত মৌলবাদ, সাম্প্রদায়িকতা এই জিনিসগুলো যেন রুখে দিতে পারে।
অনতিবিলম্বে এই হামলা ও নৈরাজ্য বন্ধ করতে তারা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দাবি জানায়। এ সময় বক্তব্য রাখেন সাংস্কৃতিক কর্মী ইন্দ্রাণী ভট্টাচার্য সোমা, আইনজীবী অ্যাডভোকেট চন্দন দাস, ডক্টর রিশিন দস্তিদার, কবি সৈকত দে, জয়দেব কর, শিক্ষক জিহান করিম সহ আরও অনেকেই। এছাড়া চট্টগ্রামের ক্ষুদিরাম পাঠাগার, সূর্যসেন পাঠাগার, অগ্নিবীণা পাঠাগার এবং পথিকৃৎ পাঠাগারের সদস্য এবং সাধারণ জনসাধারণ পদযাত্রায় অংশগ্রহণ করেন। রাহাত হাসান, বিশেষ প্রতিবেদন, Chittagong Live.